আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক বেশি ভালো আছি। আজকে আমি দেখাবো ছোট জিওল মাছ দিয়ে কাঁচকলার মজাদার একটি বোনা রেসিপি। এই জন্য আমি এখানে শুকনা মরিচ এবং জিরা একসঙ্গে বেটে নেব। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমি বেটে নিচ্ছি। আর আজকের রেসিপিটা কিন্তু আমি বাটা মশলা দিয়ে করব, এতে করলে কিন্তু খেতে ভীষণ মজার হবে। এখন আমি একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখন আমি এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এভাবেই আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব, বেশি কড়া করে ভাজবেন না। ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দেব, কিছুক্ষণ ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি শুকনো মরিচ এবং জিরা বাটা। এখন আমি এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার একটু অল্প পানি দিয়ে দিবেন। এখন পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। রান্নাটার স্বাদ কিন্তু অনেকাংশে কষানোর উপর নির্ভর করে। আমি আবার একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। এভাবে কিন্তু আমি মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন মশলাটা কিন্তু কষানো প্রায় হয়ে যাচ্ছে। এরপর যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি কলা এবং ছোট ছোট জিওল মাছ। এখন আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব আর কিছুক্ষণ কষিয়ে নেব। যারা আমার চ্যানেলে নতুন, আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন। এতে করে আমি সামনের দিকে এগিয়ে যাওয়ার আগ্রহ পাবো এবং আপনাদের সামনে নতুন নতুন রেসিপি তুলে ধরতে চেষ্টা করব। তো এভাবে কিন্তু কিছুক্ষণ নেড়ে চেড়ে জিওল মাছটা কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষানো হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিতে হবে পানি। পানিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। আর এই রেসিপিটা কিন্তু এভাবে তৈরি করলে খেতে খুব মজার হয়। কিছুক্ষণ ঢাকনা দিয়ে আমি রান্না করে নেব। এই রেসিপিটা কিন্তু যে কেউ একবার দেখলেই খুব সহজেই তৈরি করে ফেলতে পারেন। কলা দিয়ে জিওল মাছের এই রেসিপিটা অনেক বেশি খেতে মজা লাগে। তো এই তো আর কিছুক্ষণ রান্না করেই কিন্তু নামিয়ে নিতে হবে। আর দেখতেই পারছেন কেমন হয়েছে আজকের রেসিপিটি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করব ভালো লেগেছে। আজকের মতো এ পর্যন্তই। নতুন ভিডিওতে নতুন রেসিপি নিয়ে হাজির হব। বিদায় জানাচ্ছি, আল্লাহ হাফেজ।